সম্মানিত ভাইরা আমার, একটা জিনিস খেয়াল করার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে ডাকলেন। তিনি চাইলেন, ও রব, আমি মুসা আপনার সাথে সরাসরি কথা বলবো, দেখা করে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা খবরদার, এই দুনিয়ার কোনো চক্ষুতে আমারে দেখার মতন সাহস করতে পারে না, দুনিয়ার কোনো চক্ষু আমাকে দেখতে পারবে না। আমার নূরের তাজাল্লি যদি পড়ে দুনিয়ার সমস্ত কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ও মুসা, এত বড় দুঃসাহস তুমি করো না, এই চাওয়া তুমি চাও না। কিন্তু না ছোড় বান্দা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, না না, আমি আপনারে দেখতে, এটা জোরে বলেন, দেখতে চাই। তিনি যখন দেখার জন্য তুর পর্বতের দিকে, সিনাই পাহাড়ের দিকে রওনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, ইন্না আনা রব্বুক, আমি তোমার রব, তোমাকে বলতেছি, ফাখলা'না আলাইক, তুমি তোমার জুতাগুলোকে আগে খুলে নাও। সুবহানাল্লাহ বলেন। সিনাই পর্বতের মর্যাদার জন্য, সিনাই পর্বতের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, ফাখলা'না আলাইক, আগে জুতা দুটো খুলে ফেলেন, এরপরে আপনি প্রবেশ করেন। ইন্নাকা বিল মুকাদ্দাসি তুওয়া। এই বাইতুল মুকাদ্দাস সিনাই পর্বত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এতে প্রবেশ করার আগে, এতে পর্বতে ওঠার আগে আগে পায়ের জুতাগুলো খুলে নাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত কলিজার টুকরা মানুষগুলো আমার দিলের কান খাড়া করে শোনার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি উনজুর। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিদ করে বসলেন, ও আল্লাহ, আমি আমার মনের ইচ্ছা জেগেছে, বড় বড্ড বেশি ইচ্ছা হয়েছে, আমি আপনারে দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা, লান তারানি, কশ্চিন কালেও সম্ভব নয় তুমি আমাকে দেখতে পারবা না। এরপরেও যখন জিদ করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইন ইসতাকাররা মাকানাহু তুমি দেখো আমার পক্ষ থেকে আমার নূরের নূরের তাজাল্লি, আমার নূরের ঝলকটা আমি এই তুরে সিনাইয়ের উপরে ফেলবো, তুর পর্বতের উপরে ফেলবো, পাহাড়ের উপরে ফেলবো। আমার নূরের তাজাল্লি পাহাড় সহ্য করার পরে, নূরের তাজাল্লি পাহাড়ের উপরে ফেলার পরে পাহাড় যদি তার স্থানে দাঁড়িয়ে থাকতে পারে, অটল থাকতে পারে, তাহলে তুমি অবশ্যই আমাকে দেখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি, নূরের তাজাল্লি পড়ার সঙ্গে সঙ্গে পাহাড় তো গেছেই লাল হয়ে পুড়ে, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কি হয়ে গেছেন? অজ্ঞান হয়ে গেছেন। কি হয়েছেন? অজ্ঞান হয়ে গেছেন। শেষে গিয়ে তিনি বলছেন, ইন্নী তুবতু ইলাইক ওয়া আনা আউয়ালুল মুমিনিন। ও আল্লাহ, আপনার কাছে আমি তাওবা করছি, আমি তাওবা করে ফিরে আসছি, পাশাপাশি অবশ্যই আমি এটাও ঘোষণা দিচ্ছি, আনা আউয়ালুল মুমিনিন, আমি এখানে সর্বপ্রথম আপনার প্রতি ঈমান আনয়নকারী। সুবহানাল্লাহ বলেন।